আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের মোবাইলটা বের করব এবং মোবাইল বের করার পরে আমরা এইখানে মোবাইলে যাইয়া মোবাইলে গিয়ে আমরা অ্যাকাউন্টটা চেঞ্জ করব। ফার্স্ট অফ অল এটা চেঞ্জ করার পরে আমরা আমাদের ইউটিউব প্রিমিয়াম কি নেয় ভাই, আমি তো নেই না, তোমরা নাও।
অ্যাকাউন্টটা চেঞ্জ করবো। ফার্স্ট অফ অল এটা চেঞ্জ করার পরে আমরা আমাদের ইউটিউব প্রিমিয়াম কি নেই ভাই, আমি তো নেই না, তোমরা নাও।
আচ্ছা না, এবারে ঠিক আছে, আগের যেতে এবারে মানে কিছু বললে তো বোঝা যায় ভাই অ্যাটলিস্ট। আর এটাকে কমাই দিই আমি, ভলিউমটা কমাই, মানে এটা একটু অতিরিক্ত হইতেছে, এটা একটু কমানো দরকার মনে হয়। এটা জাস্ট একটা টেস্টিং চলতে, এটা জাস্ট একটা টেস্টিং চলতেছে। আচ্ছা ওটা খুব সিরিয়াসলি
কমাই দিই আমি, ভলিউমটা কমাই, অতিরিক্ত হইতেছে, এটা কমানো দরকার। এটা জাস্ট একটা টেস্টিং চলতেছে, এটা জাস্ট একটা টেস্টিং চলতেছে। আচ্ছা এটা খুব সিরিয়াসলি।
রোবট রোবট সাউন্ড হচ্ছে কেন ভাই, বুঝলাম না তো।